হায়রে সংকীর্তন প্রেম সে অনিতাই বাসাইলে আমার গৌর দেশে।
সংকীর্তন প্রেম রসে ওরে বাসাইলে গৌর দেশে।
আজি নবদ্বীপে হইল হইল হেন গোটা।
হইল
আহা মরি রে কহে বৃন্দা, কহে বৃন্দাবন দাসে, ওই নাম বিতরিলা বিতরিলা দেশে দেশে।
ওরে কহে বৃন্দাবন দাসে
আজি বৈষ্ণব কপালে কপালে যজ্ঞের পুঠা।
হায়রে বৈষ্ণব
টিলাগাঁও বসতবাড়ি নিয়তিরানী পাল, তাই তো? উনি আরো 500 টাকা ভগবানের বাসস্থান নির্মাণ করার জন্য দান করেছেন। আপনি নামটা লিখে রাখুন, সবার নামটা লিখে রাখবেন যারা দান করতেছে। আর এই সমস্ত নামগুলা জগন্নাথের চরণে নিবেদন করে দিবেন। হরিবল। কি নাম? সুনীল সুমন, সুমনচন্দ্র ধর। তাহলে সুমনচন্দ্র ধর আমেরিকা প্রবাসী, এই বাসস্থান নির্মাণ করতে আমি শুনেছি অনেক অর্থ দিয়েছে। ভগবান যেন ওনাকে সুরক্ষিত রাখে, আর উনি যদি ভালো থাকে, ওনার দেহটা সুস্থ থাকে, উনি বলছে আমি পরবর্তীতে আরো দান করবো। গৌর হরিবল।
হরি বল হরি বল।
আহা হায়। এবার আমরা কাজটা সামনে একটু এগিয়ে নেই, মায়ের সামনে থাকবেন না। আর কারা কারা আছেন দেওয়ার বাকি, নাম লেখা হচ্ছে, যারা যারা দেওয়ার বাকি আছে। প্রদ্যুৎ ধর, কোন গ্রাম? আশ্রম, আশ্রয় গ্রাম। প্রদ্যুৎ ধর আশ্রয় গ্রাম ভগবান শ্রীকৃষ্ণের বাসস্থান নির্মাণ করতে আরো 500 টাকা দান করেছে। গৌর হরিবল, রাধে, জয় জগন্নাথ।
আচ্ছা, আমরা আরেকটা মর্মান্তিক ঘটনা বেদনা হচ্ছে সুমনদর, তাই তো? সুমনবাবুর শুনেছি একটা ছেলে 5 বছর বয়স, সে ভালো করে কথা বলতে পারে না। এই জন্যই বাকশক্তি থাকতে বোবার মতো বসে থাকতে নাই, নয়ন থাকতে অন্ধের মতো বসে থাকতে নাই, ভগবানের রূপ দর্শন করতে হয়। কর্ণ থাকতে কৃষ্ণ কথা শ্রবণ করতে হয়, নাইলে পরজন্মে আমার বাকশক্তি নয়নের জ্যোতি ভগবান নাও দিতে পারে। এই জন্য পাও থেকে মাথা পর্যন্ত সারা দেহ দিয়া গোবিন্দ ভজন করা যায়। তো যে কোনো কারণেই হোক ছেলেটা ভালো করে কথা বলতে পারছে না, সুমনবাবুর ছেলে, আমেরিকা প্রবাসী। উনি বলেছেন আমার ছেলেটা যদি সুন্দরভাবে যদি ভগবানের নাম উচ্চারণ করতে পারে, যেমন রত্নাকর দস্যু কথা বলতে পারতেন না, পারতেন কিন্তু রাম নাম উচ্চারণ করতে পারতেন না। তিনি 60,000 বৎসর মরা মরা জপ করেছে। আর এই ব্রহ্মার কৃপায় মরা জপ করতে করতে যেদিন রাম নাম উচ্চারণ হয়েছে সেদিন মহাবাল্মীকি হিসাবে পরিচিত হয়েছে। তাই সুমনবাবুর যে ছেলে, আমরা সবাই সারা অঙ্গ দিয়ে প্রার্থনা করি যেদিন তার মুখে শুদ্ধভাবে কৃষ্ণ নাম উচ্চারণ হবে, এই জগৎবাসীকে কৃষ্ণ নাম দিয়ে বোঝাতে পারবে, বা মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে, সেদিন এখানে উনার মা বাবা একটা অষ্টপ্রহর হরিনাম যজ্ঞ দান করে কলির জীবকে মুক্ত করে দিবেন। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় জগন্নাথ জিউ কি। হে জগন্নাথ, করি প্রণিপাত এই করোনা, তোমাতে তাকে জনমতি। এই ছোট্ট দুধের শিশুকে তুমি সন্তান জেনে তার বাকশক্তি খুলে দেও প্রভু। আরো যারা কথা সত্য করে বলতে পারেন সবার বাকশক্তি তুমি যোগাও, তুমি সকলকে শক্তি দেও যেন সারা দেহ দিয়ে সারা জীবন তোমাকে তারা ভালোবেসে যেতে পারে প্রভু। হরি বল হরি। তাই আমরা একটু পদের দিকে চলে যাব, বেলা তো 3টা হয়ে গেল। এত সময় পূর্ণা 10টা থেকে যদি 3টা হয় কত ঘন্টা আগে রেডি হইলাম দাদা? 11টা, 12টা, 1, 2, 3, 5 ঘন্টা হইয়া গেছে আমরা রেডি। 5 ঘন্টা কি এইভাবে কাপড় পরে থাকা যায়? আমরা কে রাখে? আমার দাদা এখানে বসা, দাদা কালকে খানি খুব ভালো খাবাইছেন, খুব ভালো বাজি টাজি, ভেন্ডি বাজি, আলু বাজি, সূর্যমুখী আলু, ঘি, খুব ভালো ভালো খাবার দিয়েছে দাদা। এই জন্য 5 ঘন্টায় আমার এখনো ক্লান্ত হই নাই। গৌর হরিবল। এটা কে করায়?
হরিবল হরিবল।
ভগবান। তুমি করাও আমি করি, না করাইলে কিসে পারি, কাদাইলে খেদে মরি, হাসাইলে হাসি। তারা পুত্র জ্ঞাতিগোত্র দালান কুটা টাকা যুত্র, আমার তো নাই কিছু মাত্র, আমি যে প্রবাসী।
তুমি আনিয়াছ আমি আসিয়াছি, যেতে বললে তৈরি আছি, তুমি নাচাইতেছ নাচিতেছি, বসতে বললে বসি। বলে পাগল দ্বিজ দাসে, কৃপা করো নিজ দাসে, জননীর জঠর বাসে আর যেন না আসি। কারণ এই জগতে আসলে আমি মিথ্যাময় সংসারে আমি মুগ্ধ হয়ে যাই। প্রভু আমার এমন জায়গায় জন্ম দেও, যদি তোমার সুবিচারে দোষী বাবু আমি দুরাচারে, পাঠাইয়া দাও দিবান্তরে বৃন্দাবন কি কাশী।
বল হরি বল।
16 প্রহর হরিনাম যজ্ঞ সম্পূর্ণ কারণ জুকার হরিবল।
হরিনাম যজ্ঞ সম্পূর্ণ কার
আজি সম্পূর্ণ হইল রে,
হইল রে,
আজি সম্পূর্ণ হইল রে।
সম্পূর্ণ হইল রে।
প্রহর হরিনাম যজ্ঞ সম্পূর্ণ হইল রে।
ওরে ষোল প্রহর হরিনাম যজ্ঞ সম্পূর্ণ হইল রে।
16 প্রহর হরিনাম যজ্ঞ সম্পূর্ণ কারণ।
ষোল প্রহর হরিনাম যজ্ঞ সম্পূর্ণ কার।
আনাইলেন ধদির বান্ন শ্রী শচীর নন্দন।
ওরে আনাইলেন দধির বান্ড শ্রীমতীর নন্দ,
আইরে দধির বান্ন নয় প্রেমের ভাণ্ড,
দধির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড,
উদ্ধারিতে কলির পাষণ্ড। দধির বান্ন নয় প্রেমের ভাণ্ড,
উত্তারিতে কলির পাষণ্ড, দধির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড,
দধির বান্ন নয় প্রেমের ভাণ্ড।
দধির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড,
আইরে উদ্ধারিতে কলির পাষণ্ড, দধির বান্ন নয় প্রেমের ভাণ্ড।
উত্তারিতে কলির পাষণ্ড, দধির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড। হরি বল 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 হরি বল।
আপনি লইলেন প্রভু মালা চন্দন,
ওরে আপনি লহিলেন প্রভু মালা চন্দন,
মালা চন্দন হাতে লইয়া
ওরে মালা চন্দন হাতে লইয়া
শ্রী রঘুনন্দন বালে জুকার দিলা গৌর চন্দ্র।
রঘুনন্দন ভাবে চন্দ্র,
কণ্ঠে দিলা পুষ্পের মালা হইয়া আনন্দ,
কণ্ঠে দিলা পুষ্পের মালা হইয়া আনন্দ,
সাজাইলেন কৃষ্ণ দাস
ওরে সাজাইলেন কৃষ্ণ দাস,
বৃন্দাবনে হইবে বাস। সাজাইলেন কৃষ্ণ দাস,
ওরে বৃন্দাবনে হইবে বাস, সাজাইলেন কৃষ্ণ দাস,
তারে সাজাইলেন কৃষ্ণ দাস।
সাজাইলেন কৃষ্ণ দাস।
ওরে বৃন্দাবনে হইবে বাস, সাজাইলেন কৃষ্ণ।
রে বৃন্দাবনে হইবে বাস, সাজাইলে কৃষ্ণ হরি বল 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 হরি বল।
আজি।